হায় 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 হায়, এ কি? কে তোমরা? কার লোক? মহাকাল। যাও, চলে যাও। ম্যানেজার, লাত মেরে সারা ওদের। কি হলো ম্যানেজার, তুমি এরকম জোরো তরো হয়ে গেলে কেন? এমন করছো যেন এর আগে এদেরকে কখনো দেখোনি। আরে এরা হিজড়া আছে, হিজড়া। বাচ্চা হলে নাচে, ভালো কিছু দেখলে বাড়িতে এসে ভিক মাঙে, রাস্তায় গাড়ি দেখলে শাড়ি পরে লিপস্টিক মেখে কেমন না।
এতক্ষণ যে এত কথা বলছিলাম, ওই তো ওরাই স্যার।
মহাকালের নাম কি নিল? তোমার তো পেনটাই দেখছি গিলা হয়ে গেল ম্যানেজার। চলো হটো, তোমার মতন দুবলা পাতলা লোক দিয়ে হবে না। আমি আমার ড্রাইভার মঙ্গলকে ডেকে সরাতে বলছি। ড্রাইভার মঙ্গল, এ মঙ্গল।
তোর মঙ্গলের গলা কেটে ফেলে দিয়েছি রে চুন্নি। তোর মঙ্গল এখন জঙ্গলে ঘুমাচ্ছে। আমি মহাকাল, আমি মহাকাল।
এ শালা, কি ড্রামা করছিস তখন থেকে? তোর ওই ফৌজার তুই সব শালা হিজড়ে।
মানছি আমি হিজড়ে, কিন্তু ক্ষমতা সবার উপরে। আমি মুখে যা বলি তাই করি, আমার কথা না নড়ে না চড়ে।
তুই আমার ড্রাইভারকে মেরে ফেলার কথা বলে আমাকে মরার ভয় দেখাতে পারবি না। এক ফোনে এক ফোনে প্রেস মিডিয়া থেকে শুরু করে পুরো প্রশাসনকে হিলিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই চুন্নি।
আরে বাবা, তুই চুন্নি আর আমি শাক চুন্নি রে, শাক চুন্নি। দাঁড়া রে চুন্নি, তোকে মারবো পরে, আগে তোর ম্যানেজারকে দেখি কিরকম। কি রে ম্যানেজার, ব্রয়লার মুরগি না দেশি মুরগি? তোর পেশি নাকি খুব শক্ত। তুই মহাকালকে রুখবি? তুই মহাকালকে রোক না একটুখানি, রোক, রোক না আমাকে, দেখি কিরকম পেশি শক্ত তোর। রোক, রোক না আমার। এই দেখ, এই দেখ, তোর ম্যানেজার কিরকম ভয় হুশ করে এখান থেকে পালিয়ে গেল, ভয় হুশ করে। এবার চুন্নিকে মারবো, রক্ত খাবো। এই চুন্নিকে মারবো, রক্ত খাবো। এই চুন্নিকে মারবো।
এই, ভুলে এগোবি না আমার দিকে। তুই আমাকে চিনিস না। আমি এক্ষুনি পুলিশ কমিশনারকে ফোন করবো, দেখবি। দিয়ে দে ফোন, দিয়ে দে বলছি, নাহলে কিন্তু আমি গুলি চালাবো।
চালা গুলি, তোর রিভলভার আছে ছটা গুলি, আর আমার এখানে আছে ছশো হিজড়ে বাহিনী। এই ছশো জনের মধ্যে কোন ছজনকে মারবি বল? কোন ছজনকে মারবি? তারপর তো শুরু হবে মহাকালের উত্তরকাণ্ড ঝড়, শুরু হবে মহাকাল বাহিনীর উত্তম নৃত্য। কেটে কুচি কুচি করে ভোলানাথের সেবায় নিবেদন করে দেবে ওই নন্দী ভিরিঙ্গের সম্মুখে। যে হাতে চালাবি গুলি, সে হাত কেটে ওরা কুচি কুচি করে ওই নদীর জলে ভাসিয়ে দেবে। যে মুখে বসালি হিজড়ে মহাকাল নামের আগে, সেই জীব ওরা উপড়ে নেবে।
মহাকাল, আমার দেহে শয়তানের প্রাণ, সময় আমি সত্য, অসময় ধরে রুদ্রমূর্তি মুহূর্তে দিই মৃত্যুদণ্ড। ওরা বলে আমি নাকি ক্লান্ত, মানব রক্ত পান করিতে আমার জিহ্বা হয় না ক্লান্ত। গলা কাটি নলি ছিঁড়ি উপরে পড়ি হৃৎপিণ্ড, ওরা বলে তবু আমি নাকি ভ্রান্ত।
না না, তুমি যা বলবে, তুমি যা বলবে আমি সব শুনবো, মানবো।
আয় রক্ত মাথায় উঠেছে, আর তখন নামানো যাবে না। এই মহাকাল আজ তোকে বলি দেবেন, মহাকাল থেকে মহাকালী হয়ে কাঁদবে একশোটা মুন্ডের মালা। তুই হবে সাতান্ন, বাকি এখন একান্ন। হে মা, যারা তোর এই ভোলানাথের সেবককে অবজ্ঞা করে, অবহেলা করে, অবমাননা করে, ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, তাদের বলি তুই স্বীকার কর মা, তাদের বলি তুই স্বীকার কর। হে মা কালী, রক্ষা কর সকলে রে, রক্ষা কর সকলে, বলি আমি ছড়াবো। হে মা কালী, রক্ষা কর সকলে রে, রক্ষা কর সকলে রে, বলি আমি ছড়াবো। ক্ষমতা প্রচণ্ড বেগ মৃত্যুপিণ্ড খণ্ড দেব অখণ্ড প্রখণ্ড শক্তিমান লড়াই তো প্রাণ। গৌরাঙ্গ পুরুষ ধরি মুহূর্তে আমি নারী হইতে পুরুষ করিব প্রকাশ, কবু কৃষ্ণ কবু পৃথা অসীত বরণা ছিন্ন মস্তা রুধির প্রিয় কবু বর্গ ভীমা মাতঙ্গিনী বগলতার অসুর বিনাশিনী শ্মশানে চিতা নামে আমি সর্বনাশী নরমুণ্ডে সুশোভিত হয়ে কপালিনী নৃত্য করিয়া সমাজের বুকে পদতলে ধরি নারী পুরুষের মহিমাকে। এই বৃহন্নলা সমাজের আমি রক্ষা কর্তা, হ্যাঁ এই বৃহন্নলা সমাজের আমি রক্ষা কর্তা মহাকাল নামে হবে পরিচিত। যে মানে না মহাকালের কাল শাসন, তার করি আমি রক্তপাত। সমাজের মানুষেরাও আমরা বৃহন্নলা তৃতীয় লিঙ্গ, আমরাও কিন্তু মানুষ। তোমাদের বলি, আমাদেরকে একটু স্বীকৃতি দাও, আমাদের ভালোবাসো, আমাদের সম্মান করো, আর দশটা মানুষের মতন আমাদেরকেও স্বীকৃতি দাও। তা নাহলে তা নাহলে কাল তোমাদের করবো একই হাল, তবেই বুঝবে শয়তানের চাল। আমি আমি মহাকাল।